السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের পক্ষ থেকে আমরা ভাইবা সহায়তামূলক যে সিরিজ ভিডিও দিচ্ছি তার আরও একটি ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করছি।
Welcome to our channel Journey to Arabic.
সিরিজ ভিডিওর এই পর্যায়ে রয়েছে লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধানের অলরেডি তাফসির অংশটি আমরা শেষ করেছি। হাদিস অংশের প্রথম ভাগ অর্থাৎ হাদিসের এবারতের শাব্দিক অনুবাদ, ভাবানুবাদ, তাহকিক আমরা শেষ করেছি। আজ আমরা তারকিব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আন আবি হুরায়রা হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখানে আন এর আগে একটি ফেল উজ্জ্ব মানা হয়, ইরওয়া অথবা রুভিয়া। তো আন হারফে জার, আবু মুদাফ, হুরায়রাতা মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে আন হারফে জারের মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিক ইরওয়া ফেলের সাথে, উজ্জ ফেলের সাথে। জি, ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ হবে, ক্বালা ফেল আন নাবিয়্যু ফাইল, ফেল ফাইল মিলে জুমলাতুন ফি'লিয়া, আলাইহিস সালাম জুমলাতুন মু'তারিদাতুন। আমরা জানি আরবি বাক্যসমূহের মাঝখানে মাঝখানে কখনো দোয়া এর জন্য অথবা অন্য কোনো প্রয়োজনে কিছু অতিরিক্ত বাক্য আনা হয় যেগুলোকে জুমলাতুন মু'তারিদা বলা হয়। আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু মুবতাদা, জুন্নাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়া বিমাহাল্লি শার্ত। ফা লিল জওয়াব, লা ইয়ারফুস, লা ইয়ারফুস ফেল তার দমির ফাইল, ওয়াও হরফে আতেফা, লা ইয়াজহাল ফেল তার দমির ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ, তার আগে ফালা ইয়ারফুস এটা মাতুফ আলাই, মাতুফ আলাই মাতুফ মিলে ফি মাহাল্লি জওয়াব। ফা ইন ফা লিল ইস্তেনাফ, ইন হরফে শর্ত, ইমরুউন এটা ফাইল আমরা এখানে ধরব, তার একটি উজ্জ ফেল যার তাফসির হচ্ছে পরবর্তী ফেল সমূহ, অথবা আমরা এখানে ইমরুউন এটাকে সরাসরি মুবতাদা বলবো। কাতালা ফেল তার দমির ফাইল, হু মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে মাতুফ আলাই, আও হরফে আতেফা, শাতামাহু, শাতামা ফেল দমির ফাইল, হু মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে মাতুফ, আও এর এপাশে মাতুফ আলাই এবং অপর পাশে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে শর্ত। ফালিল জওয়াব, লিয়াকুল ফেল তার দমির ফাইল, মাররাতাইন এটি মাফুলে মতলক লিয়াকুল থেকে, ফেল ফাইল মাফুলে মতলক মিলে আলা ফি মাহাল্লি জওয়াব। ইন্নি হারফে মুসাব্বাবিল ফেল তার দমির ইসমে ইন্না, সাইমুন খবর খবরে ইন্না, ইন্না হারফে মুসাব্বাবিল ফেল তার ইসমে ইন্না খবরে ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া। ওয়াও হারফুল জার লিল কাসাম, আল্লাযী ইসমে মাউসুল, নাফসুন নাফসি, এখানে নাফসুন মুদাফ ইয়া মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মুবতাদা। বিয়াদিহি বা হরফে জার, ইয়াদি মুদাফ হি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে বা হরফে জারের মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে শিবে ফেলের সাথে খবর। নাফসু মুবতাদা, ইয়াদিহি খবর, দুটো মিলে আল্লাযী ইসমে মাউসুলের সিলা, সিলা এবং মাউসুল মিলে ওয়া হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে আকসিমু উজ্জ ফেলের সাথে মুতাআল্লিক। লা খুলুফু, লা হারফুন লিল ইবতিদা, খুলুফু মুদাফ, ফামি মুদাফ ইলাই হয়ে মুদাফ, আসওয়াইমি মুদাফ ইলাই। তো ফামি মুদাফ এবং আসওয়াইমি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে লা খুলুফু মুদাফ থেকে মুদাফ ইলাই, লা খুলুফু মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মুবতাদা। ইনদা ইসমে জরফ হরফে জার, আল্লাহ মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিকে আউয়াল আতিয়াবু ফেলের সাথে। মিন হরফে জার, রিহুন মুদাফ, আল মিস্ক মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মিন হরফে জারের মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিকে সানি আতিয়াবু শিবে ফেলের সাথে, আতিয়াবু শিবে ফেল তার দুই মুতাআল্লিক মিলে মুবতাদা এর খবর। ইয়াতরুকু ফেল তার দমির ফাইল, তোআমাহু তোআমা মুদাফ হু মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মাতুফ আলাই। ওয়াও হরফে আতেফা, শারাবাহু শারাবা মুদাফ হু মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মাতুফ, ওয়াও হরফে আতফ, শাহওয়াতাহু শাহওয়াতা মুদাফ হু মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মাতুফ সানি, এটা মাতুফে আউয়াল, এটা মাতুফে সানি। তো মাতুফ আলাই তার দুই মাতুফ মিলে মাফুলে বিহি। আর মিন আজলি, মিন হরফে জার, আজলি এখানে আজলুনটা মুদাফ ইয়া মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে মিন হরফে জারের মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিক ইয়াতরুকু ফেলের সাথে। তো ইয়াতরুকু ফেল তার মাফুলে বিহি এবং মুতাআল্লিক মিলে জুমলাতুন ফেলিয়া। আসিয়ামু লি, আসিয়ামু মুবতাদা, লাম হর লি লাম হরফে জার ইয়া মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক উজ্জ শিবে ফেলের সাথে, শিবে ফেল তার মুতাআল্লিক সবকিছু মিলে খবর, মুবতাদা আসিয়ামু এবং তার খবর মিলে ওয়া হরফে আতেফা, আনা মুবতাদা, আজজি ফেল দমির ফাইল, বা বিহি বা হরফে জার হা মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক আজজি ফেলের সাথে, ফেল ফাইল মুতাআল্লিক সবকিছু মিলে আনা মুবতাদা এর খবর, মুবতাদা খবর মিলে মাতুফ। ওয়াও হরফে আতেফা, আল হাসানাতু মুবতাদা, বা হরফে জার আশরুন মুদাফ, আমসালি মুদাফ ইলাই হয়ে আবার মুদাফ, হা মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে আশরে মুদাফের মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে বা হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে এটা একটা উজ্জ ফেলের সাথে মুতাআল্লিক হবে ইমসালু অথবা ইজুজা, হ্যাঁ প্রতিদান দেওয়া হয়। তো ফেল তার ফাইল এবং মুতাআল্লিক সবকিছু মিলে আল হাসানাতু এর খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। তো এই হলো আমাদের তারকিব। এরপরে আমরা আলোচনা করব আমাদের সংশ্লিষ্ট প্রশ্নের মধ্যে একটি হাদিস রয়েছে যার হরকত লাগানোর কথা ছিল সেইটি নিয়ে, কারণ এই হাদিসটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর হরকত লাগানোর কথা আমাদেরকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, পাশাপাশি এর তারকিবটাও জিজ্ঞেস করতে পারে। আমরা সেই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে শুরুতে ইরওয়া অথবা রুবিয়া একটি ফেল উজ্জ থাকবে, আমরা যেমনটা প্রথম হাদিসে বলেছি ইরওয়া নাবি হুরায়রাতা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি প্রথম তারকিবের মতোই তারকিব হবে। এরপরে রয়েছে কলা, কলা ফেল, এটা কৌল, এরপরে বাকি পুরো হাদিসটা হবে মাকুলা। আমরা ভিতরের তারকিবটি করবো ইনশাআল্লাহ। কলা ফেল রসুলুল্লাহি রসুল মুদাফ আল্লাহি মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে কলা ফেল এর ফাইল। আল ঈমানু মুবতাদা বিদউ ওয়া সাবউনা শু'বাতান, এখানে বিদউ হচ্ছে ওয়া সাবউনা আদদ, আমরা যেটাকে তামিজও বলতে পারি, আর মা শু'বাতান মুমাইয়া বা মাদুদ। তো আদদ এবং মাদুদ দুটো মিলে দুটো মিলে মুবাইয়ান হবে, পরবর্তী অংশ পুরোটা বায়ান হয়ে তারপরে আল ঈমান ও মুবতাদা এর খবর হবে। আমরা পরের অংশের তারকিবটি আলাদাভাবে করব। আলাহা আলাহ মুদাফ হা মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মুবতাদা। শাহাদাতু এখানে মুদাফ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পুরো অংশটি ফি মাহাল্লিন জাররিন মুদাফ ইলাই হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ এর তারকিবটা ভিন্নভাবে মানে আলাদাভাবে যদি আমরা করি, লা হারফে লাফি লিল জিন্স, ইলাহা এটা ইসমেলা, আর ইল্লাল্লাহ ইল্লা হরফে ইস্তিসনা, আল্লাহ মুস্তাসনা মিনহু। তো এখানে আমরা একটা হাক্কুন উজ্জ মানব, লা ইলাহা হাক্কুন ইল্লাল্লাহ। হুম তো হাক্কুন মুস্তাসনা, ইল্লা হরফে ইস্তিসনা, আল্লাহ মুস্তাসনা, মুস্তাসনা মিনহু মুস্তাসনা, সবকিছু মিলে লাইন অফ জিন্সের খবর, লাইন অফ জিন্স তার খবর, সবকিছু মিলে এখানে মুদাফ ইলাই হবে। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে আলাহা মুবতাদা এর খবর, মুবতাদা খবর মিলে মাতুফ আলাই, ওয়াও হরফে আতেফা। আদনাহা আদনা মুদাফ হা মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মুবতাদা। ইমাতাতুল আযা আনিত তরিক, ইমাতাতু মুদাফ আল আযা মুদাফ ইলাই, আন হরফে জার আত-তরিক মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক হবে ইমাতাতু মাসদারের সাথে। ইমাতাতু মুদাফ তার মুদাফ ইলাই মুতাআল্লিক সবকিছু মিলে আদনাহা মুবতাদা এর খবর, মুবতাদা খবর মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ সবকিছু মিলে ওই যে এখানে মুবাইয়ান ধরেছিলাম তার বায়ান, মুবাইয়ান তার বায়ান সবকিছু মিলে আল ঈমান ও মুবতাদা এর খবর। ওয়াও হরফে আতেফা, আল আল হায়া ও মুবতাদা, শুবাতুন তার খবর, মিন হরফে জার আল ঈমান মাজরুর, জার মাজরুর মিলে একটা উজ্জে ফেইলের সাথে মুতাআল্লিক মেনে শুবাতুনের অংশ ধরতে হবে। শুবাতুন খবর আর আল হায়া ও মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। তো এই হচ্ছে আমাদের হাদিস অংশের ভিডিও, শেষ ভিডিও। পরবর্তী অংশের ভিডিও আমরা খুব দ্রুতই ইনশাআল্লাহ দিব। সে পর্যন্ত সকলকেই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।